বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে মাতল গোটা স্কুল। বৃহস্পতিবার ডোমকলে ডক্টর নজরুল ইসলামের প্রতিষ্ঠিত বসন্তপুর মডেল স্কুলে সাড়ম্বরে অনুষ্ঠিত হল বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আনন্দঘন পরিবেশে আয়োজিত এই ক্রীড়া অনুষ্ঠানকে কেন্দ্র করে খেলার মাঠে উৎসবের আমেজ লক্ষ্য করা যায়। সকালবেলায় এক বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। র্যালিটি খেলার এক পাশ থেকে শুরু হয়ে আরেক পাশ দিয়ে পরিক্রমা করে শেষ হয়। র্যালি শেষে বিদ্যালয়ের পতাকা উত্তোলনের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করা হয়। এরপর গ্যাস বেলুন উড়িয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক আতাউর রহমান। এরপর ষষ্ঠ থেকে দশম শ্রেণীর ছাত্রীদের মনোমুগ্ধকর নৃত্য পরিবেশনার মাধ্যমে খেলার ইভেন্ট শুরু হয়, যা উপস্থিত সকলের দৃষ্টি আকর্ষণ করে। এবছর মোট 60টি ইভেন্টের খেলা অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও প্রতিযোগিতার আগের দিন হিট পর্ব সম্পন্ন করে 40টি ইভেন্ট শেষ করা হয়। ফাইনালের দিন বাকি 20টি ইভেন্টে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে। বিভিন্ন দৌড়, long jump, high jump, relay race সহ নানান খেলায় ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশ নেয়। এদিন বিদ্যালয়ে উপস্থিত সকল অতিথিদের উষ্ণ অভ্যর্থনা জানায় বিদ্যালয়ের ছাত্রীরা। মডেল স্কুলের প্রধান শিক্ষক আতাউর রহমান ছাড়াও উপস্থিত ছিলেন বসন্তপুর এডুকেশন সোসাইটির vice chairman Nazimuddin Sheikh, acting chairman Alhamud Mondal, joint secretary Anarul Islam. উপস্থিত ছিলেন doctor Emon Kalyan, principal in charge, Model School English Medium, Yaran Nesha, headmistress, Model Nursery ও প্রাইমারি স্কুল, হেদায়েতুল্লাহ মণ্ডল, প্রিন্সিপাল ডায়েট, বসন্তকাল আগারওয়াল, প্রিন্সিপাল মডেল পিটিটিআই ও অন্যান্য বিশিষ্ট গুণীজন। তাদের সকলকেই ব্যাজ ও ফুলের তোড়া পরিয়ে বরণ করে নেওয়া হয়। এই অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধান শিক্ষক আতাউর রহমান বলেন, ডক্টর নজরুল ইসলামের প্রতিষ্ঠিত এই বিদ্যালয় এবছর উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারে নাম করেছে, যা বিদ্যালয়ের কাছে অত্যন্ত গর্বের বিষয়। তিনি আরও বলেন, পড়াশুনোর পাশাপাশি শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলাধুলোর গুরুত্ব অপরিসীম। সমগ্র অনুষ্ঠানটি সুশৃঙ্খল ও সফলভাবে সম্পন্ন হওয়ায় বিদ্যালয় কর্তৃপক্ষ ও শিক্ষক শিক্ষিকারা সন্তোষ প্রকাশ করেন।
2026 বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান চলছে আমাদের এখানে। 60টা ইভেন্ট নিয়ে আমরা এই বাৎসরিক এবার 2026-এর ক্রীড়া প্রতিযোগিতা শুরু করেছি। গতকালকে 40খানা হয়ে গেছে, আজকে 20খানা মতো রাখা হয়েছে। রানিং ইভেন্টগুলোই আছে, ম্যাক্সিমাম ইভেন্ট আমরা শেষ করেছি। এখন আমরা শুধুমাত্র মুখে বলি এমনটা নয়, কাজেও করে দেখাই। প্রতি বছর আমাদের খুব ভালো ফলাফল হয়। সঙ্গে সঙ্গে আমরা পড়াশোনার পাশাপাশি মানবিক যে বিভিন্ন বিষয়গুলো আছে সেগুলোকে তুলে ধরি এবং খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান সেগুলোর উপরে প্রাধান্য রাখা হয়। আমরা প্রতিনিয়ত হচ্ছে ভালো ফলাফল করি। এবছরও রাজ্যে আপনারা শুনে থাকবেন, কিছুদিন আগে 12-এর থার্ড সেমিস্টারের রেজাল্ট হলো, সেখানে আমরা রাজ্যে আমাদের তুহিন আক্তার সে রাজ্যে ষষ্ঠ এবং জেলায় প্রথম হয়েছে।
এবারে আমরা শুধুমাত্র পড়াশোনার ব্যাপারটা এটা লক্ষ্য করছেন, খেলাধুলাতেও আমাদের ছেলে মেয়েদেরকে প্রচুর পরিমাণে আমরা উৎসাহিত করি। এই সময়ে ছাত্রছাত্রীর মধ্যে অল্প বয়সে বিভিন্ন রকমের দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, বিশেষ করে সুগার, থাইরয়েড, কোলেস্টেরল এবং মোবাইলে আকৃষ্ট হচ্ছে। এই জায়গায় আমরা গার্জেনদেরকে মেসেজ দিয়েছি, ছাত্রছাত্রীদেরও আমরা প্রতিনিয়ত বলছি যে খেলাধুলায় যদি বেশি পরিমাণে অংশগ্রহণ করে ছেলেমেয়েরা, সেক্ষেত্রে তারা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকবে এবং লেখাপড়াটাও ভালো হবে। এর জন্য আমরা গার্জেনদের এবং ছাত্রছাত্রীদেরকে উৎসাহিত করছি খেলাধুলায় পড়াশোনার পাশাপাশি যেন তারা অংশ নেয়।